বাবাকে চিনতে সময় লাগে ষাট বছর। বয়স যখন চার বছর, আমার বাবা মহান। বয়স যখন ছ বছর, আমার বাবা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন আট বছর, আমার বাবা ভালো, কিন্তু একটু রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন। বয়স যখন ষোলো বছর, আমার বাবা খুবই ব্যাকডেটেড, নতুন প্রযুক্তির কিছুই বোঝেন না। বয়স যখন আঠারো বছর, আমার বাবা তিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছেন। বয়স যখন বিশ বছর, বাবার সাথে থাকাটা না অসহ্য হয়ে গিয়েছে, জানি না মা কি করে থাকেন। বয়স যখন পঁচিশ বছর, আমার বাবা আমার সব কিছুতে বারণ করেন, কে জানে কবে বুঝবেন। বয়স যখন তিরিশ বছর, আমার ছোট ছেলেটাকে সামলানো না অনেক মুশকিল হয়ে গিয়েছে, অথচ এই বয়সে আমরা নিজের বাবাদের কতটা ভয় পেতাম। বয়স যখন চল্লিশ বছর, আমার বাবা আমাদের কত শাসনে মানুষ করেছেন, আর এখনকার বাচ্চারা তো কথাই শোনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি আশ্চর্য হই, আমার বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন। আজকাল তো একটা বাচ্চাকে মানুষ করতেই দম বেরিয়ে যায়। বয়স যখন ষাট বছর, আমার বাবা মহান ছিলেন, নিজে বেঁচে থাকা অবধি আমাদের খেয়াল রেখেছেন, অথচ তার কষ্ট আমাদের কখনো বুঝতে দেননি। সত্যি বলতে কি, নিজের বাবাদের চিনতে আমাদের ষাট বছর সময় লেগে যায়।